ট্রাফিক পুলিশের তৎপরতায় পাল্টাপাল্টি হয়ে যাওয়া ব্যাগ ফিরে পেলেন দুই যাত্রী। বুধবার সন্ধ্যায় রামজীবনপুর বাস স্ট্যান্ড এলাকায় একটি ঘটনা ঘটেছে, যেখানে দুই যাত্রীর মধ্যে ভুলবশত ব্যাগ অদল বদল হয়ে যায়। একজনের নাম মধুমিতা পাজা, অন্যজন মালা পাখিরা। মধুমিতা দাসপুরের বেলতলা এলাকা থেকে রামজীবনপুরে আসছিলেন, অন্যদিকে মালা ঘাটাল থেকে তারকেশ্বরগামী বাসে যাচ্ছিলেন। বাসটি কামারপুকুর বাসস্ট্যান্ডে পৌঁছানোর পর মালা লক্ষ্য করেন তার নিজের ব্যাগটি সঙ্গে নেই। সঙ্গে সঙ্গে কামারপুকুরে কর্তব্যরত ট্রাফিক অফিসারকে বিষয়টি জানান। কামারপুকুর ট্রাফিক অফিসার প্রবীর ঘোষ গুরুত্ব সহকারে বিষয়টি দেখেন, তাৎক্ষণিকভাবে ব্যাগ উদ্ধারের জন্য অনুসন্ধান শুরু করেন। বৃহস্পতিবার সকালে দুটো ব্যাগই উদ্ধার করা হয়। সঠিকভাবে যাচাই করে দুই যাত্রীর হাতে ফিরিয়ে দেওয়া হয়েছে। ট্রাফিক পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
এই আমি ডিউটিরত অবস্থায় কালকে যখন সন্ধ্যেবেলা ছিলাম, এক ভদ্রমহিলা এসেছিলেন, তার গন্তব্যস্থল ছিল তারকেশ্বর। তো ইনি এসে আমার কাছে হঠাৎ বলেন যে স্যার, আমার ব্যাগ অপরিচিত কেউ নিয়ে নেমে চলে গেছে। তা আমি তাকে আশ্বস্ত করি যে ব্যাগ হয়তো ভুলবশত উনি নিয়ে চলে গেছেন। তারপরে আমি ব্যাগ থেকে একটা ফোন নাম্বার খুঁজে ওনাকে ফোন করি এবং ওই ব্যাগটা আমার কাছে রেখে দিই। ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে আমি আজকে সকাল দশটায় দুজনকে আসতে বলি। ওনারা দুজন একসঙ্গে এসে মিট হয়। দুজনের ব্যাগ জিজ্ঞাসাবাদ করে যে আপনারা ঠিকঠাক জিনিসগুলো পেয়ে গেছেন, ওরা ঠিকঠাক পেয়ে গেছে, ওনারা খুব খুশি। এটাই আমার কাছে ভালো বিষয় যে ওনারা ব্যাগগুলো ফেরত পেলেন।
এখানটা স্যার কোন জায়গা? এটা কামারপুকুরই?
এটা কামারপুকুর চটি। আমি ট্রাফিকে ছিলাম, এই ট্রাফিকের ডিউটি থাকাকালীন ওনারা আমার কাছে এসেছিলেন।
ঠিক আছে।
স্যার, ওই তাড়াহুড়ো, আমার ব্যাগ রেখে আমি বসেছিলাম, তাড়াহুড়ো করে গলতিছে আমার ব্যাগ ওরা নিয়েছে। মানে দুটো ব্যাগ একরকম ছিল তো, ও একটুখানি মিস্টেক হয়ে গিয়েছিলো স্যার ব্যাগ।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি ঘাটাল থেকে তারকেশ্বর আসছিলাম।
কোথায় ব্যাগটা পাল্টাপাল্টি হয়েছিল?
স্যার, ব্যাগটা ইনি যেখানে নেমেছিলেন সেখানে পাল্টা পাল্টি হয়েছে, কেন ও আগে ব্যাগটা নিয়ে নেমেছে, আমি লাস্টে এখানে নেমেছি স্যার।
এই যে ব্যাগে আপনার যা মালপত্র ছিল আপনি সব কিছু বুঝে পেয়েছেন?
হ্যাঁ।
এই যে ব্যাগ কি মানে তারপরে এসে কি আপনি কিভাবে বুঝতে পারলেন যে আপনার ব্যাগ নয় ওটা?
স্যার, ওই ব্যাগটা দেখে বুঝতে পেরেছিলাম যে এটা আমাদের ব্যাগ না। তখন খুলে দেখলাম যে দিদির আইডি বাগারা ছিল ওতে। ওই স্যারকে ফের জমা দিলাম, ফের স্যার ফোন করে করে যোগাযোগ করে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম মালা পাখিরা।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন বললেন?
আমি ঘাটাল থেকে তারকেশ্বর আসছিলাম।
এই কামারপুকুর চটিতে এসে ট্রাফিক পুলিশকে জানান বিষয়টা। কবে ঘটেছিল ঘটনা?
কালকে সন্ধেবেলা।
সন্ধ্যাবেলা হয়েছিল।
মানে নামার সময়, বাস থেকে নামার সময় আমার হাজব্যান্ড ভুল করে মানে ওনাদের ব্যাগটা নিয়ে নেমে পড়েছিল। তা তাড়াহুড়ো, বাসটা প্রচুর ভিড় ছিল তো, মানে এক কাছে সব ব্যাগগুলো ছিল, ওনারও কালো আমারও কালো, তো সেটা তো মিস্টেক করে।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমি দাস মানে দাসপুর বেলতলা থেকে রামজীবনপুর আসছি।
আপনার ব্যাগ পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
কিভাবে পেলেন ব্যাগটা?
ওই তো এই মানে দাদাভাইদের জন্য আমি আমার ব্যাগ ফিরে পেলাম।
এই যে আপনার যা ব্যাগেজ ছিল আপনি সব কিছু খুঁজে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি।
এই যে ব্যাগটা ফিরে পেলেন ট্রাফিক পুলিশের আহ, কর্তব্যরত যে ট্রাফিক অফিসার আছে তার দিয়েতে, কতটা খুশি আপনি?
আমি তো বলবো ভীষণই খুশি, কেননা এরকম মানুষজন আছে বলে আজ আমরা নিশ্চিন্তে রা- যাতায়াত করতে পারছি। আজ আমার হারিয়েছে, আমি পেয়েছি। আরও অনেক যখন মানুষের যখন হারাবে, তারাও দিকে যখন দিবে, তারাও তো বলবে যে না, সত্যি আমরা গর্বিত, এরকম মানুষজন আছে বলে বাঁচতে পারছি, মানুষের রাস্তাঘাটে চলাফেরা করতে পারছি।
আপনার নাম?
আমার নাম Madhumita Panda.
Saint Thomas Public School, Kamarpukur, C B S E অনুমোদিত, affiliation number two four three zero three eight one. Session দু হাজার ছাব্বিশ সাতাশের জন্য নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস ফাইভ থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় দু হাজার পঁচিশের র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে আটান্নটি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে double nine zero three four seven one four six nine অথবা eight five three eight zero nine seven zero double two নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.